Hello everyone, good evening, welcome back to my channel, welcome back to Patatri's blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছো। আজকে আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই জন্য একদম ফিটফাট হয়ে রেডি হয়ে গেছে, এখন বার্থডে সেলিব্রেশন হবে। এখানে মিষ্টি দই, পায়েস আর মিষ্টি, এই যে ক্যান্ডেল কেনা না কেনা হয়নি বলে। আর এই যে বার্থডে বয়,
হাই,
এই যে মা, যিনি অতিরিক্ত ব্যস্ত আছেন ফোনে, জানি না কি করছে।
Low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden, I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now.
এই গিফটটা মা বাবাকে দিয়েছে। বাবার সঙ্গে চলে গেছিলাম হচ্ছে এটুর মার্কেটে, সেখানে বাবার বন্ধুদের সঙ্গে বার্থডে সেলিব্রেট করার জন্য অ্যাজ এ ফ্রি ক্যামেরাম্যান। আর আমাদের সেলিব্রেশনে কিন্তু এই তিন পুচকেগুলোও ছিল। তো এদের বন্ধুত্বটা দেখে সবসময় এটাই মনে হয় যে এদের এই অটুট বন্ধুত্বটা খুব কম পাওয়া যায় এখনকার যুগে। এইসব আগেকার যুগে হতো, এই যুগে তো আর এইসব বন্ধুত্ব পাওয়া যায় না, বরঞ্চ বন্ধুত্বর বদলে বিষধর সাপ এক একজন। হ্যাঁ, কথাটা শুনতে একটু কড়া হলেও এটাই সত্যি। আর দেখো, এরা আমার বাবাকে কতটা আগলে রেখে জন্মদিন পালন করে। এটা কিন্তু শুধু এক বছরের না, প্রত্যেকটা বছর বাবার জন্মদিন এরা সেলিব্রেট করে, যেইভাবেই হোক যেরকমই হোক সেলিব্রেট করে। সত্যি এই বয়সে এসেও বাবা যে এত ভালো বন্ধু পাবে, তার জন্য কিন্তু প্রচুর ভাগ্য করে আসতে হয়। সবাই আমার বাবার মতো এত সুন্দর, এত ভালো, এত শুভকামী বন্ধু পায় না। আর এখনকার দিনের বন্ধুত্ব তো ওই যে বললাম বিষধর সাপ। হুম, তুমি এভাবেই ভালো থেকো বাবা। আর এই ছিল বাবার বন্ধুদের তরফ থেকে ছোট্ট একটি উদযাপন বাবার জন্মদিনে। যারা শুধু বাবার ভালো চায় না, বাবার পরিবারেরও ভালো চায়। এরকম বন্ধু কোথায় পাওয়া যায় বলো তো? সেসব তো আগেকার দিনেই পাওয়া যেত, কিন্তু এখনকার দিনেও এরকম বন্ধু থাকে। আমার বাবাকে দেখেই সেটা জানা যায়।
খারাপ লাগছিল না?
दिए जलते हैं, फूल खिलते हैं, बड़ी मुश्किलों से मगर दुनिया में दोस्त मिलते हैं।
আর এই আঙ্কেলটাও খুব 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 সুন্দর গান করে। আমি একটু আগে একটা ভিডিও দিয়েছি, এটার সাথে দেখে নেবেন। আর আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমার বাবার জন্মদিনেও একটা গান শোনাতেই হবে, তো আঙ্কেল গানটা গেয়েছে। তারপরে সব আঙ্কেলরা বাবাকে এই বুকেটা গিফট করে বার্থডের জন্য। আর সবাই এখানে বাবার জন্য একটা একটু একটু করে আর কি বক্তব্য রাখে। সত্যি কথা বলতে বাবাকে আমি ভেতর থেকে কোনো দিনই চিনি না, তার কারণ একটাই, শুধু ওপরটুকুই চিনি। কারণ আমার বাবা নিজের কাজের সূত্রে কোনো সময় সেইভাবে ফ্যামিলিকে সময় দেয় না, আর যেটুকু সময় তার বন্ধুদেরকে দেয়। আজকে সত্যি বাবার সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, অনেক গোপন তথ্য জানতে পারলাম বলা যেতে পারে। কারণ আমাদের সঙ্গে বাবা সেভাবে মেশে না, কারণ বাবার চাকরিটাই এমন যে সেভাবে মেশার সৌভাগ্যটুকু হয় না ফ্যামিলিদের। যখন আঙ্কেলরা বা বাবা যখন নিজের শিক্ষা নিয়ে কথা বলল, সত্যি কথা বলতে সেইগুলো তো আর ফ্যামিলিকে দেওয়ার সময় বাবার নেই, কিন্তু এই শিক্ষা থেকে আমি অনেক কিছু শিখলাম। আসলে বাবার জন্মদিন উদযাপন করার জন্য আমি মাঠে বন্ধুদের সাথে যাই না, কিন্তু আজ যেন কেন মনে হলো তাই গেলাম বলেই হয়তো আমি বাবার কিছু গুরুত্বপূর্ণ কথা বা শিক্ষা সেটা শিখে আসতে পারলাম। সবশেষে ধন্যবাদ আঙ্কেলরা, তোমরা এইভাবেই আমার বাবার পাশে থেকো।
হোক, এই জাস্ট বাড়ি ঢুকলাম, বাইরে গেছিলাম আমি আর বাবা একটু সেলিব্রেট করতে বাবার বন্ধুদের সাথে। মা যায়নি, ভাই যায়নি, ওরা বাড়িতে ছিল আর আমি আর বাবা মিলে গেছিলাম। এখন বাবা খেতে বসবে, চলো সেই মোমেন্টটা ক্যাপচার করি, তারপরে তো আমি খাবো, লেটে খাবো, ওখানে অনেক কিছু খেয়ে এসেছি তার জন্য।
প্রথমে এখানে আছে শাক, তারপর পটল ভাজা, আলু ভাজা, এখানে আছে ডালের বড়া, এখানে আছে ঘন্ট, এখানে দুটো মাছ ভাজা, লেবু, পেঁয়াজ, লঙ্কা, এখানে ভোলা মাছ, ভোলা মাছের ঝাল, এটা কাতলা কাত ডাল, এখানে বিরিয়ানি, এখানে পনির, এখানে আছে আলু পটল চিংড়ি, এখানে চাটনি। এই হচ্ছে আজকের আমার জন্মদিনের মেনু।
পায়েস মিষ্টি আগে হয়ে গেছে।
এটা এটা আদৌ আমি এতটা খেতে পারবো কি না সেটা কিন্তু ভাবিনি পরিবারের লোকজন। যাই হোক, আমি যথেষ্ট চেষ্টা করব মানে পুরোটাই খাওয়ার।
বলো, পায়েস মিষ্টি হয়ে গেছে আগে।
এরপরে পায়েস মিষ্টি সেগুলো তো অলরেডি আগেই হয়ে গেছে সব, মানে কেক কাটার মধ্য দিয়ে। এখন আমি খাচ্ছি চুপচাপ, এখন আমি খাচ্ছি, আমি আর কথা বলতে পারছি না।
যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা জানেন কি করতে হবে, like, comment, share and subscribe আমার page Raise Your Own Sunshine কে, যাতে আরও বড় ফ্যামিলি আমি বানাতে পারি। এবং যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজটাকে যারা পুরনো তারা পেজটা কিন্তু শেয়ার করে দেবেন। রাখছি, শুভরাত্রি।